কদিন আগেই কক্সবাজার বিমানবন্দরকে বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে সরকার। বঙ্গোপসাগরের কুলঘেঁষেই দৃষ্টিনন্দন কক্সবাজার বিমানবন্দরের অবস্থান। রানওয়ের দৈর্ঘ্য দশ হাজার সাতশো ফুট, এর মধ্যে এক হাজার সাতশো ফুট নির্মাণ করা হয়েছে সাগর বক্ষে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ও কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছিল, এই ঘোষণার মাধ্যমে কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালু হতে আর বাধা থাকল না। তবে মাত্র কয়েকদিন না যেতেই এই বিমানবন্দর নিয়ে এলো নতুন নির্দেশনা। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করে জারি করা প্রজ্ঞাপন স্থগিত করেছে সরকার। ফলে আপাতত কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু হচ্ছে না। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক বিমান উড্ডয়ন কমিটির সভাপতি ও বিমানবন্দর পরিচালক এয়ার কমোডর মোহাম্মদ নুরি আজম। বেবিচক সূত্রে জানা গেছে, সরকারের পক্ষ থেকে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক ঘোষণা।